পিআর পদ্ধতিতে মানুষের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে বলছে মির্জা ফখরুল। নাশকতার মামলায় মির্জা আব্বাস রিজভীসহ একশো সাতষট্টি নেতাকর্মীর অব্যাহতি। পনেরো সেনা কর্মকর্তাকে অবশ্যই ট্রাইব্যুনালে আনতে হবে। কোনো ব্যক্তির নামে দশটির বেশি সিম থাকলে সেগুলো আগামী তিরিশ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে ডি-রেজিস্টার করতে বলেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। শিক্ষা ভবনের সামনে সাত কলেজ শিক্ষার্থীর বিক্ষোভ, সড়কে পুলিশ ব্যারিকেড। রোমে প্রধান উপদেষ্টার সঙ্গে আইডিএফ আইএফডি প্রেসিডেন্টের সাক্ষাৎ। এমপিওভুক্ত শিক্ষকদের লাগাতার কর্মবিরতি, শহীদ মিনারে অবস্থান। ইসলামী নেতারা বেশি জুলুমের শিকার, বলছে মামুনুল হক। এইচএসসির ফল প্রকাশ হবে ষোলোই অক্টোবর। আজীবন বহিষ্কার হলেন ছাত্রদল নেতা। চাকসু নির্বাচন দুদিন আগেই তিনি বহিষ্কার হলেন। নানান মহল থেকে কঠিন বার্তা, সেনাপ্রধানের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ আসতে চলছে। এখন আন্তর্জাতিক সংবাদ। টর্চলাইট জ্বালিয়ে গাজায় যুদ্ধবিরতির বার্তা দিয়ে যে ভাইরাল সাংবাদিক নিহত। কখনো না গেলেও গাজা ভালো করে চিনি, বলেন ট্রাম্প, সেখানে যেতে চাই। কখনো না গাজা ভালো করে চিনি, সেখানে যেতে চাই, বলছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অনুমতিক্রমেই ফের সশস্ত্র হয়েছে হামাস, বলছে ট্রাম্প। আসলে এটার মূল কথা হলো, কিছুদিনের জন্য হামাস অস্ত্র রাখতে পারবে, তারপরে তাদের অস্ত্র জমা দিতে হবে, এটার জন্য কথা বলছে। সব ইসরায়েলি জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। আজকের এ পর্যন্ত। এরকম খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।